সমাজসেবক, সমাজসেবক, সত্যি কি আপনি সমাজের রক্ষক না সমাজের ভক্ষক, কোনটা বলেন তো? আপনাকে ধিক্কার জানায়, আপনার চিন্তা ভাবনাকে ধিক্কার জানায়। আপনি কখনো নিরপেক্ষ সমাজসেবক হতে পারেননি। আপনি আজকে প্রমাণ করে দিলেন যে আপনি সত্যিকারই পক্ষপাতিত্ব এখানে করতে এসেছেন। যার পক্ষ থেকে আপনি এসেছেন তার পক্ষে হয়ে আপনি লড়াই করে যাচ্ছেন। আর এখানে বিরোধী পক্ষকে মানে sandipকে এভাবে ডাইরেক্ট আঙুল তুলে আপনি তাকে দোষারোপ করেছেন। এবার আমি এই কথাগুলো কেন বলছি বন্ধুরা, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আজকে সমাজসেবক যেটা করেছে সেটা সত্যিকারই লিমিট ক্রস করে দিয়েছে বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা, অনেকে হয়তো ভাববে যে সমাজসেবক এভাবে কেন বলছো। না গো, আজকে চুপ থাকবো না, কারণ আজকে সত্যিকারই বলতে বাধ্য হচ্ছি। আজকে এমন কিছু চোখে দেখেছি বন্ধুরা, কারণ এই সমাজসেবক কখনো নিরপেক্ষ হতে পারে না। ইনি এখানে এসেছেন জাস্ট পক্ষপাতিত্ব করতে। একজনের সাথে একজনের সম্পর্কটাকে বিচ্ছিন্ন তো হয়ে গেছে, তাদের মধ্যে আরও আগুন ঢালার মতো কাজ করছেন বন্ধুরা। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই সমাজসেবক, যেই সমাজসেবককে গামলা আমাদের মাঝখানে ইনক্লুড করিয়েছে, তার আগে controversy ক্রিয়েটার এই সমাজসেবককে ইনফরমেশন দিয়েছিল, তাই তো, যে ওয়াইটিতে কি কি হচ্ছে। যাই হোক, একটা বাচ্চার জন্য ইনি নাকি বাচ্চাদের অধিকার দেওয়ার জন্য বা বাচ্চাদের জন্য ইনি লড়াই করেন। ইনি কোথায় থেকে নিঃস্বার্থের মতো লড়াই করছেন বন্ধুরা? কোথায় থেকে নিঃস্বার্থের মতো লড়াই করছেন? আমি গতকালকে ভিডিওটা দেখে ভেবেছিলাম যে ইনি হয়তো সত্যটাকে খোঁজার চেষ্টা করছেন, ইনি সত্যটাকে জানার চেষ্টা করছেন বলে নোংরামিটাকে সরাতে সরাতে সত্যটাকে পেলে ইনি সত্যিকারই সত্যকে নিয়ে লড়াই করবেন। কিন্তু না, আজকে ইনি প্রমাণ করে দিলেন যে ইনি সত্যকে নিয়ে লড়াই করতে চাইছেন না। ইনি যেটা সামনে দেখছেন বা যেটা ইনাকে বলা হচ্ছে কানে গিয়ে, উনি সেটাকে প্রোটেস্ট করে প্রত্যেকটা কথা বলছেন বন্ধুরা। তো তোমাদেরকে বলি, এই যে সমাজ সেবক দাদা, ঠিক আছে, ইনি একটা কমিউনিটি পোস্ট দিয়েছেন বন্ধুরা, যেখানে তোমরা শুনলে কথাগুলো অবাক হয়ে যাবে। আগে কমিউনিটি পোস্টটা তোমাদেরকে পড়ে শোনাই, তারপর এই সম্পর্কে তোমাদেরকে বিস্তারিতভাবে বলছি। প্রথমত বলি, ইনি লিখেছেন, কেউ খাবার জোগাতে কাজের সন্ধানে দৌড়াচ্ছে, আবার কেউ অতিরিক্ত খেয়ে খাবার হজমের জন্য দৌড়াচ্ছে। বাহ, বেশ ভালো। গভীর রাত্রে কারো বিলাসবহুল গাড়ি থামছে নিষিদ্ধ পল্লীতে, ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে, আবার কেউ ভাঙা ঘরে থেকেও স্ত্রীকে নিয়ে অবিরত সুখের স্বপ্ন বুনছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি, আবার কেউ একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করে চলেছে। কেউ সন্তান ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, কেউ আবার একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে ভাত খেতে পারছে না, কেউ পেঁয়াজ লঙ্কা নুন কচলিয়ে গোগ্রাসে ভাত খাচ্ছে। কারো আবারও দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, কেউ আবার হিমেল হাওয়ায় রাস্তায় ওভারব্রিজে অখরে ঘুমাচ্ছে।
কারোর পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়তে ইচ্ছে করছে না। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে খালি পকেট বলে। কথাগুলো শুনে মনে হচ্ছে না ইনি কত জ্ঞানী, তাই না? হ্যাঁ, কেউ দামি গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ আবার পায়ে হেঁটে পথ চলেছে, মনে মনে ভাবছে সন্তানদের তো মানুষ করতে পেরেছি, ভগবান চাইলে ওরাই ওদের বাকি জীবনটা ঠিক গড়ে নেবে। সত্যি নানান রঙের মানুষ, নানান রঙের স্বপ্নের ঘুড়ি, তবে শেষ ঠিকানা চিতা অথবা 3.5 হাত মাটি। এটা লেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কিন্তু সত্যি বলেন তো, আপনি এই যে লেখাগুলো লিখেছেন, সত্যি কি আপনি নিজের থেকে লিখেছেন না কোথাও থেকে টুকলি করেছেন? এই কথাটা আগে বলুন আপনি, এই কথাটাকে উত্তর দিন আপনি। কারণ এই লেখাগুলো কিন্তু গামলার যে প্রেমিক আছে না, হ্যাঁ আপনাকে বলছি, গামলার যে প্রেমিক, কারণ যেই কথাটা আপনি আড়ালে রাখতে চাইছেন, যেই কথাটা আপনি আমাদের সামনে প্রোটেস্ট করতে চাইছেন না, অথচ সেই কথাটাকে নিয়েই কিন্তু এত কিছু হচ্ছে। এই পরকীয়ার জন্যই কিন্তু সমস্ত বিভ্রাট, পরকীয়ার জন্যই কিন্তু এই নোংরা কেচ্ছা contraversy, প্রত্যেকটা জিনিস সংসার ভাঙাভাঙি, অথচ সেই জিনিসটাকে আপনি আড়াল করতে চাইছেন। আর এই যে লেখাগুলো লিখেছেন, এই লেখাগুলো কিন্তু সেমভাবে এই গামলাকে, মানে যেই নারীকে হয়ে আপনি সাপোর্ট করছেন না, বাচ্চার মা, তো সেই বাচ্চার মায়ের প্রেমিক যে আছে, যে ওই মেয়েটিকে কথা দিয়েছে যে আমি তোর শারীরিক চাহিদা, সমস্ত শারীরিক চাহিদা পূর্ণ করব, ওই ছেলেটি কিভাবে পটিয়েছে জানেন? ওই ছেলেটি ইনস্টাগ্রামে বা ওই ইনস্টাগ্রাম বলো বা এই ফেসবুকে বলো, এই সুন্দর সুন্দর কবিতা, সুন্দর সুন্দর গল্প, ঠিক আছে, সুন্দর সুন্দর শায়ের লিখে লিখে ওই মেয়েটিকে এমনভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। কারণ ওর বর নাকি, মানে sandip কখনো নাকি বউকে ডাইরেক্ট বলেনি কি গো আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ সোনা আমি তোমাকে ছাড়া বাঁচবো না। হ্যাঁ আমি জানি তো বাস্তব জীবনে স্বামীরা কিন্তু সবসময় মুখে কথা বলে না, সবসময় মুখ দিয়ে বলে না যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমার জীবন চলবে না, তুমি ছাড়া আমার অসহায়, এই পাগলি তুমি না খেলে আমি খাবো না। কিন্তু জানেন তো প্রেমিকরা এভাবে বলে, কারণ প্রেমিকের ইন্টেনশন থাকে যে আমার প্রেমিকাকে কিভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করতে হবে, কিভাবে তাকে এমনভাবে গলাতে হবে যাতে গলতে গলতে মমের মতো গলে যায় আর সে আমার সাথে পুরো লেপটে যায়। এই ঘটনাটা হয়েছে গিয়ে ফকলা আর গামলার সাথে, মানে ওই বাচ্চার মা আর বাচ্চার মায়ের প্রেমিকা, ঠিক আছে, তো প্রেমিক, সরি প্রেমিক, ওই প্রেমিক আর প্রেমিকার মধ্যে এই ধরনের ঘটনা হয়েছে। আর এই ধরনের ইমোশনাল স্টোরি শুনিয়ে কিন্তু ওই গামলাকে সে পটিয়েছে। আপনি ঠিক সেইভাবে আজকে সেই লাইন ধরেছেন, মানে আপনিও আজকে প্রথম এই কমিউনিটি পোস্টটা দিয়েছেন এমনভাবে যে আপনি সরাসরি বোঝাতে চাইছেন যে sandip সত্যিকারই দোষী, sandip সত্যিকারই বাচ্চাটাকে গামলার হাতে তুলে দিতে পারলেই sandip নিজেকে ছুটকারা মনে করবে, মনে করবে যাক আমি আমার জীবনে বিন্দাস। কিন্তু জানেন তো এই মা যখন পরকীয়া করতো তখন কিন্তু sandip ওই বাচ্চাটাকে, যখন মা পরকীয়া করতো বাচ্চাটা গামলার পাশে থাকতো, sandip থাকতো। কেমন মা যে বাচ্চার পাশে থেকে অন্য পর পুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করে, সেই মাকে আপনি কি করে বলেন যে ওই মা সত্যিকারই আজ দুঃখিত, সত্যিকারই মায়ের সন্তানের প্রয়োজন? কি করে বললেন আপনি? ওই মা সন্তানের পাশে থেকে সন্তানের কথা না ভেবে শুধুমাত্র নিজের সেক্সুয়াল চাহিদা মেটানোর জন্য সেক্সুয়াল চ্যাটিং করে, ইভেন ওই পুরুষটিকে মাত্র 28 দিনের সম্পর্কে ওই থার্ড পার্সনকে বলে যে আমার স্বামী ফুল সজ্জাতে আমার সাথে সম্পর্ক করেনি, আমি ওই দিন ও মানে ক্লান্ত হয়ে গেছিলাম, আমি বলেছিলাম যে আজকে আমি তোমার কাছাকাছি যেতে পারবো না, কিন্তু ওই দিন এই কথাটা বলাতে আমার স্বামী বিগত 1 বছর আমার সাথে শারীরিক সম্পর্কে অ্যাটাচ হয়নি। এটা কি ধরনের কথা? মাত্র 28 দিনে কেউ এত ভিতরের কথা কোনো থার্ড পার্সনকে বলে? তাহলে ভাবুন আপনি, যেই মহিলাকে নিয়ে আপনি লড়াই করতে এসেছেন সেই মহিলা কতটা উত্তেজিত মহিলা, কতটা তার মধ্যে শারীরিক খিদা আছে যে সেই মহিলা শারীরিক খিদা মেটানোর জন্য বাচ্চার কথা ভাবেনি, ভাবেনি যে এই সংসারে আমার শ্বশুর শাশুড়ি খাটছে শুধুমাত্র আমাদের জন্য, কারণ ওনাদের আর কেউ নেই, না কোনো ছেলে না কোনো মেয়ে, মেয়ে আছে, মেয়ের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমরাই যে ওদের উত্তরসূরি বা আমার বর এই বাড়িকার সব কিছু, ইভেন তার বাবা মা সন্তানকে নিয়েই বাঁচছে, সন্তানের জন্যই খাটছে, তাহলে ওই বৃদ্ধ মানুষগুলোর জন্য একবারও কি ভাবলো? ওই মহিলা কি ভাবলো? ভাবলো কি যে আমার শ্বশুর শাশুড়ি আমাদের জন্য খাটছে, আমি তার বদলা তাদেরকে কি দিলাম? এই পরকীয়া টেগ, পরকীয়া বদনাম দিলাম আমি ওই বয়স্ক মহিলাকে, যেই মহিলাকে জড়িয়ে একদিন বলেছিল যে আমার শাশুড়ি আমার মায়ের সমান, আমার মা, ইনি আমার মা, সেই মাকে সে কি বদনাম দিয়েছে? পরকীয়া। হ্যাঁ, সাব্বাস। আর আপনি লড়াই করছেন আজকে এই কমিউনিটি পোস্টে প্রত্যেকটা কথা আপনি sandip কে ইন্ডিকেট করেছেন, না হলে এই কথাগুলো বলার কি মানে? এই কথাগুলো বলার কি মানে যেখানে আপনার এই কমিউনিটির কমেন্ট বক্সে গামলা কমেন্ট করেছে, হ্যাঁ ঠিক বলেছেন, জানেন তো কেউ আবার অনেক পেয়েও আরও পেতে চায়, কেউ আবার অল্পতে নিজের সমস্ত ইচ্ছে পূরণ করলে সে ভাবে নিজের জীবন সার্থক। কি আপনি কি বোঝাতে চাইছেন সমাজসেবক দাদা? আপনাকে বলছি, ঠিক আছে, আপনি এই যে বিচার করতে এসেছেন না, যদি নিরপেক্ষ বিচার করতে না পারেন তো প্লিজ এদের মাঝখান থেকে বেরিয়ে পড়েন। আপনার বিচারের দরকার নেই, কারণ আপনি যখন নিজেকে দাবি করছেন সমাজসেবক হিসাবে, বা আপনি বলছেন যে আমি সমাজের পাশে দাঁড়াতে চাই, আমি একটা বাচ্চার অধিকার নিয়ে লড়াই করতে চাই, তো সত্যি কি এটা বাচ্চার অধিকার নিয়ে লড়াই করা হচ্ছে? আপনি কোথায় আছেন? আপনি কি সংসারটাকে আবার জড়াতে চাইছেন? তাহলে এইভাবে কি জড়ানো যায় সংসার? হ্যাঁ, এইভাবে কি জড়ানো যায় সরাসরি কাউকে ব্লেম করে? আপনি যদি সত্যিকারই নিরপেক্ষ হন তাহলে দুই পক্ষকে নিয়ে বসেন, দুই পক্ষর কথা শুনুন, দুই পক্ষকে আপনি সময় দিন যে কি বলতে চাইছে ওরা। শুধু বাচ্চার মাকে না, বাচ্চার বাবাকেও জিজ্ঞেস করুন যে উনি কি চাইছেন, উনি কেন এই সিদ্ধান্তে আসতে বাধ্য হয়েছেন যে নিজের স্ত্রী, যেই স্ত্রীকে জড়িয়ে 5টা বছর সংসার করেছে, যেই স্ত্রীকে ক্যামেরার সামনে সবসময় ঠেলে দিয়েছে যে তুমি সব কিছু তো আগান, মানে আগাও। এমনকি ওই স্বামী, ওই শ্বশুর শাশুড়ি এই গামলাকে বাড়িতে গানের টিচার ডেকে গান শিখায়। কেন? আমার বৌমা একটা গ্রামে একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে বৌমা গান গাইবে, বৌমা গিটার হারমোনিয়াম বাজাবে, এই কিন্তু শ্বশুর শাশুড়ির ইচ্ছা ছিল আর তারা পূরণও করিয়েছে। এটা বলতে পারবে গামলা যে সে রাত দিন শ্বশুর শাশুড়ির সেবা করছিল, শুধুমাত্র শুধুমাত্র রান্না বান্না করে খাওয়াচ্ছিল, তার কোনো ইচ্ছা বা তার কোনো চাহিদা তারা পূর্ণ করেনি? বলতে পারবে এই মহিলা? ঠিক আছে, হ্যাঁ হতে পারে কন্টেন্ট, কিন্তু এই মহিলা নাচ করছিল, মানে বাচ্চার মা নাচ করতে বাইরে যেত, একটা নাচ প্র্যাকটিস করতে, একটা নাচ শ্যুট করতে কতটা কষ্ট হয় আপনার ধারণা আছে? আপনার ধারণা আছে? সেখানে ক্যামেরাম্যান ছিল ওই মহিলার স্বামী, যার সাথে এখন ডিভোর্সের সম্পর্ক, ঠিক আছে, ডিভোর্স হতে চলেছে, মানে sandip। তাহলে ভাবুন, ওই মহিলাকে আগে দেখে আমরা বুঝতে পারতাম যে এই মহিলা কতটা সুখে থাকছে, কতটা আনন্দে থাকছে। তার প্রত্যেকটা হাসিতে, প্রত্যেকটা অঙ্গি ভঙ্গিতে বোঝা যেত, তার মুখ দেখে বোঝা যেত সে কতটা সুখে ছিল। তখন সংসারে বিভ্রান্ত লাগেনি, বিভ্রাট হয়নি। ইভেন এখন, হ্যাঁ, এখন যখন সে পরকীয়া করতে, মানে বিগত 7 মাসের আগে, ঠিক আছে, এখন তো 7-8 মাস হয়ে গেল ঘটনাটা ঘটা, এর আগে যখন sandip রঙিন হাতে, মানে হাতে নাতে গামলাকে ধরে যে সে সেক্সুয়াল চ্যাটিং করেছে একটা পুরুষের সাথে, সেই মতাবস্থায় একটা পুরুষ কি করতে পারে? আপনার বাড়িতে যদি এই ধরনের ঘটনা ঘটে আপনি কি সহ্য করতে পারবেন? হ্যাঁ, আপনি কি সহ্য করতে পারবেন? আপনারও তো একটা ছেলে আছে, আপনি তো বলছিলেন ছেলে, তো সেই ছেলের বউ যদি এই ধরনের ঘটনা ঘটায় আপনি কি সহ্য করতে পারবেন? পারবেন? আপনার বৌমা আপনার ছেলের সামনে, ছেলের পাশে বসে অন্য পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করবে, সেখানে আপনি কি করবেন? ওই মহিলাদের অধিকার নিয়ে লড়াই করবেন, না ছেলের কথা ভেবে ওই মহিলাকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করবেন? কারণ ওই মহিলা বাড়িতে থাকলে আরও সংসারটা মানে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কারণ যেই মহিলা একবার পুরো পরপুরুষের দিকে তাকিয়ে যায় না, পরপুরুষের দিকে চলে যায়, তার নজর যায়, সেই মহিলা আর সংসার করতে পারে না। হ্যাঁ, আবার এক একটা মানুষের এক এক রকমের চিন্তাভাবনা, অনেকে ভুল পথে গিয়েও সে আবার সঠিক পথে ফিরে আসে, আবার সুন্দর করে নিজের জীবনটাকে গোছাতে শুরু করে। কিন্তু অনেক মহিলা আছে, এই গামলাকে দেখেন না, বারবার ক্যামেরার সামনে এসে বলছে আমার ওর সাথে কোনো সম্পর্ক নেই, অথচ ওর সাথে শপিং মলে শপিং করতে ভিউয়ার্সরাই কিন্তু দেখছে, ওর সাথে সে ঘুরতে গেছিলো ট্যুরে, সেখানে কিন্তু ভিউয়ার্সরাই দেখেছিল, তারাই কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। ইভেন এই মহিলা শ্বশুর বাড়িতে ছিল, সেটাও কিন্তু ভিউয়ার্সরাই আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে। তাহলে প্রত্যেকটা ব্যাপার যখন আমাদের সামনে পুরোটা পরিষ্কার, আপনি কি করে দাবি করতে পারেন যে শুধুমাত্র এই ক্ষেত্রে একটা ছেলেই দোষী? কি করে? ও sandip আজকে পড়াশোনা করেনি, sandip আজকে বাড়িতে বাড়ি গাড়ি সব আছে, মানে সম্পত্তি সব কিছু আছে, কিন্তু সেই ছেলেটা পড়াশোনা করেনি বলে আপনি ইন্ডিকেট করছেন তো? বলে না, কার ভাগ্যে কি লেখা আছে এই চার আঙুলের কপালে না কেউ জানে না, জানেন তো? আমাদের চিন্তা ভাবনা, আমাদের বাস্তবটা অনেকটা টাফ। হ্যাঁ, কোন পরিস্থিতিতে কে কখন কিভাবে কি হয়। ওর মা, যেই মা নিজের 3 মাসের কন্যা সন্তানকে প্রথম সন্তান আমাদের কাছে কতটা প্রিয়, এটা আশা করি আপনিও বুঝবেন, কারণ আপনিও বাচ্চার বাবা। তাহলে সেই মা মানে sandip এর মা নিজের বাচ্চাকে নিজের মায়ের হাতে তুলে দিয়েছিল, কারণ আমার সন্তান আমার কাছ থেকে বেশি ভালো ওই আমার মায়ের কাছে মানুষ হবে। তারপরেও তাকে কি কথা কথা শুনতে হয়েছে জানেন? ওই সন্তান যখন বড় হয়েছে, যখন নিজের মতো করে একটা লাইফ স্টাইল লিড করছে বা সুন্দর একটা লাইফ স্টাইল লিড করছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, আজকে সেই সন্তান বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে জোশটোকে গিয়ে বলছে আমার মা মেয়ে হওয়াতে আমাকে অবহেলিত করে মেরে ফেলতে চেয়েছে। এই ট্যাগটা কি বিশাল বড় ট্যাগ? একটা মেয়ে একটা মাকে এই ধরনের বদনাম দিলে ওই মায়ের মাথায় একটা বাজ ভেঙে পড়ে, জানেন তো? তো এই ধরনের ঘটনা ওই মহিলার সাথে ঘটেছে। ইভেন ওই মহিলা বুঝতে পারলো যে না, আমার মেয়ে আমাকে সত্যিকারই ই করে না, বা আমার মেয়ে এই যে বদনামটা দিয়েছে সেই বদনাম সারা জীবনের মতো এই সোশ্যাল মিডিয়াতে ঘুরবে, হ্যাঁ, চারিদিকে ঘুরবে, কিন্তু কিছু করার নেই, কিছু করার নেই। হ্যাঁ, ওই পরে যখন বৌমাকে নিয়ে সংসার করতে লাগলো, বৌমাকে নিজের মেয়ে ভেবে তাদের সংসারে একটা বিশাল বড় জায়গা দিল, যেখানে বৌমাকে মেয়ের মতো করে রাখা হতো। ওই বৌমা পরে নিজের শারীরিক চাহিদা পূরণের জন্য, নিজের আইয়াসের জন্য একটা ছেলের সাথে প্রেম করে বাইরে যখন যায়, সে কি দেয় বদনাম, যে আমার শাশুড়ি আমাকে নির্যাতন করে, আমাকে অত্যাচারিত করেছে বিগত 5 বছর ধরে। ইভেন আমার শাশুড়িও কিন্তু পরকীয়া করে, আমি আমার শাশুড়ির কাছ থেকে এই পরকীয়া করতে শিখেছি। এটা কি ধরনের কথা? কি ধরনের কথা? আপনি দয়া করে এই বিষয়ে না জেনে কোনো রকমের রায় দিবেন না। আপনি যদি এদের ম্যাটারটা ঠিকভাবে না পারেন বিচার করতে, তাহলে আপনি এখান থেকে বেরিয়ে যান। আপনার কাছে বিনীত অনুরোধ আমার, ঠিক আছে? সমাজসেবক দাদা, আপনাকে বলছি, প্লিজ একতরফা বিচার করবেন না। এখানে দুটো পরিবার, এখানে বাচ্চাটা আছে, বাচ্চাটার কথা ভাবুন। শুধু মা হলেই যে সেই মা বাচ্চার মানে পুরো কাস্টাডি পাবে বা বাচ্চার অধিকার, এটা কখনো হতে পারে না। আইনে আমি জানি আইনে আছে যে মা বাচ্চার অধিকার পাবে, কিন্তু ওই মাছেটা মানে ওই মা বাচ্চাটা সত্যিকারই নিবে, কি অবস্থায় রাখবে বাচ্চাটাকে, এটাও তো ভাবার কথা না। ওই মা যে কি অবস্থায় আছে এটা আপনি জানেন? হ্যাঁ, যেই মা নিজে সারাদিন দিন প্রেমিকের সাথে ঘুরে বেরিয়ে, সারাদিন প্রেমিকের সাথে এদিক ওদিক ওই মানে কী বলবো আইয়াসি মারাচ্ছে, উল্লাস করে বেড়াচ্ছে, সেই মাকে সত্যি কি বাচ্চাটাকে দিলে সেই মা সত্যি কি বাচ্চাটাকে ভালো শিক্ষা দিতে পারবে? যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। জানি না, বিশ্বাস করো আমি কোথাও না কোথাও ভেবেছিলাম এই সমাজসেবক হইতে এসেছে, ব্যাপারটাকে ভালো করে আইডেন্টিফাই করবে, ভালো একটা সলিউশন নিয়ে আসবে, উনি সত্যটাকে জানার চেষ্টা করবেন। কিন্তু এখানে ব্যাপারটা কি হয়ে গেল বলো তো, উনি জাস্ট পক্ষপাতিত্ব করছেন। এই কমিউনিটি পোস্টটাতে পুরোটা পরিষ্কার। এই কথাগুলো বলার মানেটা কি, এই কমিউনিটি পোস্টটা দেওয়ার মানেটা কি, উনি কাকে কি বোঝাতে চাইছেন?
চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। আর দাদা অবশ্যই ভেবে দেখবেন আপনি যেই কথাগুলো বলছেন না, বিশ্বাস করেন সমাজের এটা কখনো রক্ষক হতে পারে না। সমাজ রক্ষক কখনো একতরফা কথা বলতে পারে না। আমি দেখেছি অনেক চ্যানেল দেখেছি যারা বাড়িতে গিয়ে গিয়ে এই সমস্যাগুলো সলভ করে, কিন্তু ওরা সবাইকে এক জায়গায় বসিয়ে কথাগুলো শোনে, তারপর কিন্তু ওরা একটা সিদ্ধান্তে আসে। আপনি একতরফা sandip এর সাথে কোনো রকমের আলাপ আলোচনা কিছু নাই, জাস্ট গামলার কথা শুনেই আপনি একের পর এক দিয়ে যাচ্ছেন রেজাল্ট, মানে ভিডিওর মাধ্যমে, কমিউনিটি পোস্টের মাধ্যমে। আপনি বলতে চাইছেনটা কি? চলো তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। আর তোমরা যদি আমার কথাগুলোর সাথে সহমত থাকো তবু অবশ্যই কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? চলো টাটা। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাবস্ক্রাইব করলে তোমাদের কোনো ক্ষতি হবে না, কারো একটু উপকার হয়ে যাবে। চলো টাটা।